ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি তার প্রতিভা গুণে দর্শকদের ভালো ভালো নাটক উপহার দিয়েছেন। সম্প্রতি ব্যক্তিগত জীবন নিয়ে
क्या आप मुझे जानते हो?
आप मेरे एक बच्चे के पिता हैं।
আলোচনায় আসেন তিনি। তবে সাহসী চরিত্রের একটি নাটকের জন্য আবারও
ओ my God, क्या आप संगीता हो?
नहीं।
প্রশংসা কুড়ালেন তানিয়া।
अनुष्का?
চোখটা আমাকে দাও নামের
नहीं।
मेघा?
একটি নাটকে অভিনয় করেছেন তানিয়া।
नहीं।
मिताली?
সেখানে তিনি একজন পতিতা চরিত্রে অভিনয় করেন।
नहीं सर।
নাটকটি প্রকাশিত হওয়ার পর থেকে শুভেচ্ছায় ভাসছেন এই অভিনেত্রী। এটি রচনা ও পরিচালনা করেছেন সাগর জাহান। এমন চরিত্র করতে পেরে বেশ উচ্ছ্বাসিত তানিয়া। এ প্রসঙ্গে তিনি বলেন, এটি আমার ভীষণ প্রিয় একটি নাটক। চরিত্রটিতে অভিনয়ের জন্য যথেষ্ট প্রস্তুত ছিল। সাগর ভাই আমার অত্যন্ত প্রিয় একজন পরিচালক। তার নির্দেশনায় এর আগেও বেশ কিছু ভালো গল্পের নাটকে অভিনয় করেছি। ভীষণ কৃতজ্ঞতা প্রকাশ করছি তার প্রতি। অবশ্যই আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সহশিল্পী জোবানের প্রতিও। ধন্যবাদ পুরো ইউনিটকে। এই নাটকের জন্য দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে বেশ প্রশংসা পাচ্ছি। নির্মাতারাও প্রশংসা করছেন। আগামীতে আরও ভালো ভালো অন্যরকম গল্পের প্রতি আমার মনোযোগ থাকবে। শোবিজ পাড়ায় প্রেমের গুঞ্জন নিয়ে অসংখ্যবার আলোচনায় এসেছেন অভিনেতা আরশ খান ও অভিনেত্রী তানিয়া বৃষ্টি। সম্প্রতি বিষয়টি আলোচনায় এলেও তাদের কাজ বিষয়টি আলোচনায় এলেও তাদের কাছে কাজটাই মুখ্য।